আমি একদিন আমার চাচার বাড়ি বেড়াইবার জন্য যাই। চাচার বাড়ি গিয়ে দেখলাম বাড়িতে আমার চাচাও নাই, চাচিও নাই। বাড়ির মধ্যে একমাত্র আমার চাচাতো বোন বিবাহের উপযুক্ত, তিনি ছাড়া কেউ নাই। আমি নির্জনে আমার বোনকে পেয়ে যৌবনের চাহিদা পূরণের হামলা করতে গিয়ে আগায় গেলাম। আমি বোনটাকে একটা ধাক্কা দিয়ে মাটিতে ফেলে দিলাম। দেওয়ার পরে আমি বোনের বুকের উপরে যখন বসতে চাই তখন দেখি আমার বোনের চোখ বেয়ে বেয়ে পানির ফোঁটা মাটিতে পড়তেছে। আমি তখন বললাম, এ কলিজার বোন, এমন একটা আনন্দ মুখর সময় তুমি চোখের পানি ছেড়ে কেন কান্না করো? আমার বোন ডাক দিয়া কয়, ভাই তুমি জানো এই ঘরের মধ্যে আমার মা নাই, আমার বাবা নাই, তবে আল্লাহ তো আমার দিকে তাকায় আছে। আমার এই বয়স পর্যন্ত কেউ একটা চরিত্রের কলঙ্কের দাগ আমার শরীরে বসাতে পারে নাই। ওরে ভাই, তুমি যদি চাও আমাকে হালাল ভাবে বিবাহ করিয়া নেও, আমার মা বাবাই যদি রাজি না হয় আমি আমার আব্বা আম্মাকে রাজি করানোর চেষ্টা করব। তারপরও তোমার পায়ে ধরে বলি, তুমি আমার জীবনটারে নষ্ট করিও না, আমার জীবনের মধ্যে কলঙ্কের দাগ বসায়ও না। যুবক কান্না করে বলে, রে মালিক, তখন আমার বোনের কান্না দেখি আমার দিলটাও নরম হয়ে গেল। আমিও হাসরের ময়দানের কঠিন বিচারের ভয় অন্তরে ঢুকলো। ও আল্লাহ, তোমার ভয়, আমি আমার বোনকে নিরাপদে ছেড়ে দিলাম, আমি আর গুনাহের দিকে যাই নাই। ও আল্লাহ, আমার যদি এই কাজটা যদি তোমার পছন্দ হয়, মেহেরবানি করে গর্তের থেকে পাথরটা সরায়া দাও। যুবক কান্না করে দোয়া করা মাত্র পাথরের তিন ভাগের দুই ভাগ সরে গেল। তিন নাম্বার যুবক হাত উঁচু করে দোয়া করে, আল্লাহ, আমার মতো গুনাহগারের জমিনে কেউ নাই, তবে জীবনে একটা ভালো কাজ আমি করেছি আমার মনে হয়। আমি ঘরের মধ্যে বড় গরিব, মানুষের বাড়ি কাজ না করলে আমার ঘরের চুলায় আগুন জ্বলতো না। আমার প্রতিদিনের একটা অভ্যাস ছিল, আমি বাড়িতে সন্ধ্যাবেলা আসার সময় গাভীর দুধ নিয়ে আসতাম, আইসা মায়ের আগে আব্বারে পান করাইতাম, তারপরে আমার সন্তান আমার স্ত্রীরা পান করতে। এটাই ছিল আমাদের দৈনন্দিন খানার রুটিন। একদিন রাতের বেলা সন্ধ্যা আসতে পারি না, আসতে দেরি হয়ে গেল। রাতের গভীরে আইসা দেখি আমার বুড়া মা আমার বাবাই ঘুমায়, আর ওদিকে আমার বাচ্চাগুলো আমার অপেক্ষা আছে, কখন বাবা যান খানা নিয়ে আসবে তারপরে খানা খাবো। আমি দুধের পেয়ালা নিয়ে তো আদা করা আমার মাকে আর আব্বাকে না দিয়ে আমার বাচ্চাদের দিব না। আমি যখন দেখলাম মা ঘুমায় বাবাও ঘুমায়, আমি দুধের পেয়ালা নিয়ে মায়ের মাথার কিনারায় দাঁড়ায় গেল। আমার বাবার কিনারায় দাঁড়িয়ে গিয়েছি।
আর আমি তাকায় দেখি আমার বাচ্চাগুলো আমার পা জড়ায় কান্না করে আর বলে, আব্বু খানা দাও। আমাকে যতই পা জড়ায় কান্না করে, আমি একটু ওদের দুধ দেই না। আমি তাকায় আছি আমার মা কখন আগে দুধ পান করবে, আমার বাবা দুধ পান করবে, এরপরে আমার বাচ্চাদের দিব, তার আগে দিব না। বাচ্চাগুলো এক পর্যায়ে দেখি আমার পা জড়ায় কান্না করে করে ক্ষুধার তৃষ্ণায় মাটিতে পড়িয়ে ঘুমায় গেল। আমি এইভাবে দাঁড়ায় থাকতে থাকতে হঠাৎ করে দেখি ফজরের আজান শুরু হয়ে গেছে। আমার মায়ের ঘুম ভেঙে গেল। মা তাকায় দেখে আমি আমি সন্তান দুধের পেয়ালা নিয়ে মায়ের মাথার কিনারায় দাঁড়িয়েছে। মা দেখে একটা চিৎকার দিয়ে কয়, রে বাবা তুই কি ঘুমাও নাই? দেখা লাফ দিয়ে উঠিয়ে দেখে আমার বাচ্চাগুলো পায়ের কিনারায় মাটিতে পড়ে আছে। বলে, এই বাচ্চাদের কি দুধ দাও নাই? না মা দেই নাই। কেন দাও নাই? ও মা, আগে তোমাকে দিব, তারপরে ওদের। আমার মা দুধের পেয়ালাটা নিয়ে আমার বাচ্চাদেরকে দুধ পান করালেন, আর আমার বাচ্চাদেরকে আম্মা জান কোলে নিয়ে কান্নাকাটি করলেন। এরপরে আমার মাথায় হাত দিয়া মা চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে দোয়া করলেন, ও আল্লাহ, এই কাজটা শুধু তোমার মোহাব্বতের জন্য করেছি, তোমার কাছে হিসাব দেওয়ার ভয়ে করেছি। এই আমলটা যদি তোমার কাছে পছন্দ হয়, এর বিনিময়ে তুমি গুহার মুখ থেকে পাথরটা সরায়া দাও। যখন যুবক কান্না শুরু করলো, গুহার মুখ থেকে আল্লাহর কুদরতি ভাবে পুরা পাথরটাই সরে গেল। এরে এলাকার যুবক ও পর্দার আড়ালের মা ও যুবক ভাইরা ও চাকরিজীবী ও ব্যবসায়ীরা, অনেকে আজকে ঢাকার শহরে চাকরি করো, গ্রামে তোমার মা পড়ে থাকে, তুমি খবর নেও না। তুমি জানো না রাত্র চারটা পাঁচটা পর্যন্ত মা বালিশে মাথা লাগায় ঘুমায় না সন্তানের চিন্তা। এরে নবীর উম্মতের দল, কোরবানি ঢাকায় দেই, বাড়িতে যাই না, বাড়িতে টাকা পাঠায় দেই, মা বাবার কোরবানি দিতে বলি, আমি ঢাকায় থাকি। মাকে দেখি মাঝে মাঝে মা কোরবানির গোশত খায় না, ঢাকায় নিয়ে আসে। আমি বলি, মা কোরবানি তো আমি ঢাকায় দিয়েছি, কেন আনছো? বলে, তুই না খাওয়া পর্যন্ত একটা টুকরা আমি মুখে দিতে পারি না। এরে সন্তান, ওই মা বাবার সাথে যারা বেয়াদবি করেছে, ওই মা বাবার সাথে কোন দিন যেন বেয়াদবি করেছ রে সন্তান, তাড়াতাড়ি ক্ষমা চাও। যার মা নাই তার দোয়ার দরজা একটা বন্ধ, যার আব্বা নাই তার দোয়ার দরজা দুইটাই বন্ধ। আমার মায়ার নবী শিশুবেলা থেকেই বাবারে একটা আব্বা কয়া ডাক দিতে পারেন নাই। আমার নবী মা হারা বড় এতিম। একদিন মাঠে খেলতেছে বাচ্চারা, নবী বসে দেখতেছে। সন্ধ্যাবেলা দেখে সব ছেলেদের বাবারা ছেলেদের কোলের মধ্যে নিয়ে ঘরে যাইতেছে। মায়ার নবী একটু ডানে বামে তাকায়, শিশু বাচ্চা খুঁজে, আমার আব্বা কোথায় গেল?
মা আমেনা ঘর থেকে বের হয়ে দৌড়াচ্ছে, লোকের ডাক দিয়ে আমার সন্তান মোহাম্মদ রে দেখছো নাকি? বলে হ্যাঁ, ওখানে বসে দেখছি বাচ্চাদের খেলা দেখতেছিল, যাও। আমেনা জিয়া নবীকে যখন কোলে জড়ায় নিল, মায়ার নবী বলেন, ও মা, সব ছেলেদের বাবা দেখলাম, আমার বাবা একটু। মা আমেনা ডাক দিয়া কয়, সন্তান, তোর বাবা তুই দুনিয়াতে আসার আগেই শামদেশে ব্যবসা করতে গিয়ে আর ফেরত আসেনি। মার গলা জড়ায় নবী কান্না করে আর বলেন, মা বলো আমার বাবার কবর কোথায়, একটু কবরের কিনারায় গিয়া বাবারে সালাম জানাও। এরে যুবক আল্লাহর গোলাম, পীরের দরবারে কত হাদিয়া তোহফা পাঠাইলা রে বাবা, পীরের দরবারে কতবার বছরে দৌড়াও, শাহজালালের দরবারে দৌড়াও, শাহপরানের দরবারে দৌড়াও, অথচ তোমার বাড়ির পেছনে বাঁশবাগানে তোমার মা বাবার কবর, একবারও তুমি ওই কবরের কিনারায় দাঁড়াইয়া সূরায়ে ফাতিহা কুল হুয়াল্লাহ সূরাটা পড়া দোয়া করতে পারলা না। আল্লাহর কাছে দোয়া করো, কান্না করো, আল্লাহর কাছে বেশি বেশি কান্না করো। দুনিয়াটা কিছুই না রে যুবক, এখানে সবাই বয়ানে বসছো, ঘর পর্যন্ত যাওয়ার গ্যারান্টি কারো হাতে নাই। এরে নবীর উম্মতের দল, চোখ দুইটা বন্ধ করে দেখ জীবনে কত অন্যায় কত জায়গায় করেছ। এরে নবীর উম্মতের দল, এই অন্যায়ের খবর যদি আমার মা বাবায় জানতো আমারে কেউ সম্মান করতো না। আল্লাহ বলেন, আমি জানার পরেও পানি বন্ধ করি নাই, বাতাস বন্ধ করি নাই। এরে যুবক আল্লাহর গোলাম, খেলার মাঠে কত বন্ধু নিয়ে খেলাধুলা করছো, আজ অনেক বন্ধু কবরে চলে গেছে। একদিন ডাক আসবে, তুমিও থাকবা না। লেখাপড়ার টেবিলে কত বন্ধু নিয়ে আড্ডা করেছো, আজকে অনেক বন্ধু কবরে চলে গেছে। তুমিও যে কয়দিন আর বাঁচবা কোনো গ্যারান্টি নাই। সেদিন এক জায়গায় মোনাজাত করতেছি, একজনে কান্না করে বলে, একদল যুবক বয়ানে আসার পথে অ্যাক্সিডেন্ট হয়ে রাস্তায় মারা গেছে। আর এক জায়গায় গিয়া শুনি কান্নার আওয়াজ, বয়ান করিয়া মোনাজাত দিয়া বাড়ি যাওয়ার সময় একদল যুবক অ্যাক্সিডেন্ট হয়ে রাস্তায় মরে গেছে। এরে নবীর উম্মতের দল, তোমার শরীর ভালো, তাজা তুজা আছো, তুমি এখন সুস্থ আছো, তুমি মনে করতেছো আমি আরো বিশ বছর বাঁচবো, মরবো না, কিন্তু ঘর পর্যন্ত যাওয়ার গ্যারান্টি তোমার হাতের মধ্যে নাই। জীবনে যত গুনাহ করছো, পায়ে হাত দিয়ে বলি আর গুনাহ করিও না রে বাবা। আজকে আমি তোমার মতো একটা যুবক হইয়া টুপি মাথায় দিলাম, নামাজ পড়ি, পর্দা করি। শুধু আমার না, তোমার মতো যুবক স্কুল কলেজে পড়ে এক ওয়াক্ত নামাজও বাদ দেয় না, আছে না নাই? তুমি কেন পারবা না? তোমার মতো যুবক র্যাব, আর্মি, পুলিশ, বিডিআরের চাকরি করে, ব্যবসা করে, এক টাকাও হারাম খায় না, নামাজ বাদ দেয় না, অভাব নাই। তোমার মতো যুবক ড্রাইভারি করে, নামাজ বাদ দেয় না, অভাব নাই। তুমি কেন পারবা না রে বাবা? কিয়ামতের ময়দানে ওই নামাজি যুবকটারে তোমার সামনে দাঁড় করায় যদি আল্লাহ বলে, ও পারলো, তুই কেন পারলি না, কি জবাব দিবা সেই দিন? আল্লাহর কোরআন যদি মনে করো সত্য, নবীর কথা সত্য, তাহলে গুনাহগার হয়ে কবরে যাইও না, আল্লাহর কাছে ক্ষমা চাও। কারণ আমার নবীর একটা কথাও মিথ্যা নাই রে ভাই।
এক জাররা পরিমাণ গুনাহ নিয়ে যদি কবরে যাও, আমার নবীর ঘোষণা, আল্লাহ বলেছেন, এক জাররা পরিমাণ গুনাহ নিয়ে যদি কবরে যাও, ওই কবরের দুই পার্শ্বের মাটির চাপ একটা নয় দুটো নয়, কবরের মধ্যে সত্তর থেকে নিরানব্বইটা সাপ, ওই কবরের মধ্যে জাহান্নামের আগুন। আজকে জমিন থেকে নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে সূর্য, রাতের বেলা নাই, তারপরও কেন এত গরম লাগে? আর হাসরের ময়দানে এই সূর্যটা মাথার উপরে যখন নেমে আসবে, আল্লাহ রাগান্বিত আওয়াজ দিয়ে বলবে, সূর্য তোর বারোটা মুখ জমিনের দিকে ফিরায় সব তাপ ছেড়ে দাও। সূর্যের তাপে জমিনটা তামা হয়ে যাবে, গুনাহগারের মাথার মগজগুলো টাস টাস করে ফেটে যাবে। ওদিকে জাহান্নামের আওয়াজ, জাহান্নাম চিল্লায় বলবে, রে আল্লাহ, গুনাহগার গুলো কই? সব আমার পেটের মধ্যে দাও। ওদিকে আমার আল্লাহ রাগান্বিত আওয়াজ দিয়ে বলবেন, ও গুনাহগারের দল, নেককারদের থেকে আলাদা হয়ে যা। অমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, ও নেক আমলওয়ালার থেকে গুনাহগারেরা আলাদা হয়ে যাও, কারণ আমি আজকে নেক আমলওয়ালার সাথে মোলাকাত করব নূরের পর্দা উঠাইয়া। আমি আল্লাহ আরশে আজিমের মধ্যে নেককারদের ছায়া দিয়া বসায় দিব, আমি এদের জান্নাতের মধ্যে ঢুকাইয়া আমি আমার আশেকদের সাথে মোলাকাত করব, আর গুনাহগারদের সাথে আমার কোনো আজকে কথাও হবে না। আল্লাহ বলেন, এদের বাম হাতে আমলনামা দিয়া জাহান্নামের বেড়ি পরায় জাহান্নামে পাঠায় দিব। এরে যুবক, একটু আমলনামা দিয়ে তাকায় দেখ, জীবনে কোন দিন কোথায় কি পরিমাণ গুনাহ করছো কেউ জানে না, আল্লাহ জানেন, তুমিও জানো। আজকে এই সুন্দর একটা সুযোগ পাইয়া আল্লাহর কাছে তওবা করো, ক্ষমা চাও। গলায় ছুরি আসবে, জীবনে আর কোনোদিন নামাজ ছাড়বা না, বেপরদায় চলবা না, মা বাবারে কষ্ট দিবা না, আলেম ওলামাদের বিরোধিতা করবা না, আর কোনোদিন গুনাহের কাছেও যাবা না। তোমার মতো যুবক যদি স্কুল কলেজে পড়ে নামাজ পড়ে, তুমি কেন পারবা না? তওবা করো, আল্লাহকে বলো, আল্লাহ আমার মতো যুবক যদি নামাজ পড়ে আমি কেন পারবো না? তুমি তৌফিক দাও। আজকে থেকে এক ওয়াক্ত নামাজ বাদ দিব না, মা বাবার সাথে বেয়াদবি করব না, আলেম ওলামাদের সাথে বেয়াদবি করব না, মুরব্বীদের সাথে বেয়াদবি করব না, সহিভাবে কোরআন পড়ব, পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত আদায় করব। ও আল্লাহ, তুমি আমার তওবা কবুল করে নাও। যদি গলায় ছুরি আসে মরিয়া যাব, তারপর নবীর বিরোধিতা করব না। তওবা করার যদি নিয়ত হয়, খাঁটি তওবার নিয়তে দুটো হাত আমার আল্লাহকে দেখায়া দাও।